হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটি আপনারা কোথাও পাবেন না, এত মজাদার রেসিপিটি। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। রেসিপিটা আমার তৈরি করতে লাগছে চিচিঙ্গা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ডিম। চিচিঙ্গাকে আমি ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সব মশলা দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে তেলে ভাজবো। এখন আমি চিচিঙ্গা দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ এগুলো ভালো করে দিয়ে দিলাম। এখন একটি ডিম দিয়ে দেব। এখন এগুলোকে ভালো করে মাখতে হবে আমার, মেখে কিছুক্ষণ রাখবো। এখন আমার সবগুলো ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ রাখবো, তারপর তেলে ভাজবো সুন্দর করে। পরে গরম হয়েছে, এখন পরিমাণ মতো তেল তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন ভাজতে হবে ভালো করে। এখন ভালো করে ভাজতে হবে। এক পাশ ভাজা হয়েছে, আরেক পাশ ভাজবো। এভাবে উল্টো পাল্টা করে দুই তিনবার করে ভাজবো। এই নাস্তাটা, এই ইটা চিচিঙ্গা ভাজে ভাজাটা যদি একবার খান সবসময় খেতেই চাইবেন, এত মজা একটা ভাজা। এটা আপনারা নিজেরাও খেতে পারবেন, মেহমান আসে তাদের সামনে ওইটা এভাবে করে দিতে পারবেন, মেহমানরা আপনাদের নাম করবে, এত মজা হবে। এখন ভালো করে ভাজতে হবে। এখন এক পাশ থেকে আরেক পাশ, আরেক পাশ, আরেক পাশ, এভাবে করে ওরকম করে ভালো করে ভেজে নিবে, নিতে হবে। হুম, এখন আমার ভাজা শেষ পর্যায়ে আর কিছুক্ষণ লাগবে। এখন আরেক পাশ একটু ভাজলেও হয়ে যাবে আমার ভাজা।
এখন আর এক মিনিট ভাজলেই হয়ে যাবে ভাজা। এটা খেলে দারুণ মজা পাবেন। এখন আমার হয়ে গেছে, এখন সবগুলো কোঠাবো।
হয়ে গেছে আমার নতুন রেসিপি। এভাবে বানিয়ে খাবেন, ভাল লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, এখন নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।